ভাগ্য সবারই থাকে, কিন্তু কর্মের মাধ্যমে তাকে সঠিক পথে চালনা করতে হয়। গ্রহ নক্ষত্র আমাদের পথের দিশা দেখাতে পারে মাত্র। আসুন দেখে নিই মহাজাগতিক ইঙ্গিত অনুযায়ী আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনগুলিকে নিজের করে তুলতে পারেন। আজ 29শে জুলাই 2025 মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 13ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী তিথি রাত 9টা 15 মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত 11টা 30 মিনিট পর্যন্ত, তারপর হস্তা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শিব যোগ বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত, তারপরে সিদ্ধি যোগ আরম্ভ হতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকাল 8টা 50 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ রাত 9টা 15 মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকে সূর্যোদয় হতে চলেছে সকাল 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 17 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল 9টা 51 মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত 10টা 3 মিনিটে। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 3টে 3 মিনিট থেকে বিকেল 4টে 40 মিনিট পর্যন্ত থাকবে এবং আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল 8টা 44 মিনিট থেকে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের গুলিক কাল রয়েছে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 23 মিনিট থেকে দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল রয়েছে বিকেল 4টে 5 মিনিট থেকে বিকেল 5টা 49 মিনিট পর্যন্ত। আজকের ব্রাহ্ম মুহূর্ত রয়েছে ভোর 3টে 32 মিনিট থেকে ভোর 4টে 20 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ উৎসব এবং ঘটনাবলী। আজকে রয়েছে নাগ পঞ্চমী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমীর উৎসব পালিত হয়। এই দিনে নাগ দেবীর পূজা করা হয়ে থাকে। আর রয়েছে আজকে কল্কি জয়ন্তী। এই দিনে ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জন্মতিথি হিসেবেও পালন করা হয়ে থাকে। কর্কট রাশি Cancer 29শে জুলাই 2025 মঙ্গলবার কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি হলেন চন্দ্র। আজ চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, যেটা কিনা কন্যা রাশিতে অবস্থান করছে। তৃতীয় ঘর হলো সাহস, পরাক্রম, যোগাযোগ এবং ছোট ভাই বোন আর ছোট যাত্রার প্রতীক। এর সাথে মঙ্গলবারের প্রভাব আপনার মধ্যে এক বিশেষ শক্তি এবং উদ্দীপনার সঞ্চার করবে।
আজ রয়েছে নাগপঞ্চমীর তিথি এবং শুভ শিবযোগ। আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তিকে আরও বৃদ্ধি করে তুলবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সক্রিয় এবং উদ্যমী থাকবে। আপনার সাহস এবং আত্মবিশ্বাস প্রবল থাকতে চলেছে। যোগাযোগ দক্ষতা আজ আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নিজের ভাবনা এবং পরিকল্পনা স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে এগিয়ে রাখবে সবার থেকে। ছোট কোনো যাত্রা বা ভ্রমণের সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। কাজ কর্মক্ষেত্রে আপনার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার পরিশ্রম এবং উদ্যোগ সব কিছুতে আপনাদের সফলতা এনে দেবে। যারা কিনা মার্কেটিং, সেলস, লেখালেখি বা সাংবাদিকতার মতো পেশার সঙ্গে যুক্ত, তারা বিশেষ সাফল্য অর্জন করতে চলেছেন। নতুন কোনো প্রকল্পে নেতৃত্ব দেওয়ার সুযোগ আজকের দিনে আপনাদের আসতে পারে। সহকর্মীদের পূর্ণ সমর্থন পাবেন এবং দলগত কাজে আপনারা আজকে বিশেষ সফলতা অর্জন করবেন। শিক্ষা এবং এডুকেশন, ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুব অনুকূল। পড়াশোনায় মনোযোগ আজকের দিনে আপনাদের বৃদ্ধি পাবে এবং নতুন কিছু শেখার আপনাদের আগ্রহ আজকে প্রবল থাকবে। নিজের জ্ঞান এবং দক্ষতা প্রকাশ করার সুযোগ আপনারা আজকে পাবেন। কোনো প্রেজেন্টেশন বা মৌখিক পরীক্ষায় অংশ নিলে তাতে ভালো ফল পাওয়ার কিন্তু আজকের দিনে আপনাদের সম্ভাবনা রয়েছে। কঠিন বিষয়গুলো আজ সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন। অর্থ, আর্থিক বিষয়ে উন্নতির যোগ আপনাদের আজকে রয়েছে। আপনার প্রচেষ্টা এবং যোগাযোগের মাধ্যমে নতুন আয়ের পথ খুলে যেতে পারে। ছোটখাটো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন আজকের দিনে কিন্তু আপনারা। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করে নেবেন। ভাই বোন বা বন্ধুদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন আজকের দিনে আপনারা। প্রেম এবং পরিবার, পারিবারিক জীবনে আনন্দ এবং ব্যস্ততা দুই আপনাদের থাকতে চলেছে। ভাই বোনেদের সাথে সম্পর্ক আরো মজবুত হবে এবং তাদের সঙ্গে ভালো সময় কাটানোর আপনারা আজকের দিনে সুযোগ পাবেন। প্রেমের সম্পর্কে যোগাযোগের গুরুত্ব বাড়বে। সঙ্গীর সঙ্গে মন খুলে কথা বলুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। কোনো ছোট ভ্রমণ বা ডেটিং এর পরিকল্পনা আজকের দিনে আপনারা করতে পারেন। এটি আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হয়ে উঠবে। স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকবে। মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে আপনি শক্তিতে অনুভব করবেন। তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ বা কাজের চাপে ক্লান্তি আসতে পারে। গলা বা কাঁধের দিকে একটু নজর দিন। আপনার অফুরন্ত শক্তিকে সঠিক দিকে চালনা করা কিন্তু আজকের দিনে জরুরি এবং আপনারা আজকের দিনে পর্যাপ্ত বিশ্রাম নেবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা, রূপালী এবং হালকা হলুদ। শুভ সংখ্যা 2 এবং 7। প্রতিকার, আপনার রাশির অধিপতি চন্দ্র এবং আজ নাগপঞ্চমী ও শিব যোগের বিশেষ তিথি, তাই ভগবান শিবের পূজা করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। শিবলিঙ্গে আপনারা দুধ বা জল অর্পণ করলে মানসিক শান্তি পাবেন এবং দিনের সমস্ত বাধা আপনাদের দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ 29শে জুলাই 2025 মঙ্গলবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি হবে সকাল 9টা 34 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর 3টে 10 মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত 10টা 2 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল 3টে 40 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।